আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে বাইশ ক্যারেটের দারুণ সব লেডিস ফিঙ্গার রিং এর কালেকশন দেখাবো। আর এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো টাকা।
এগুলো কিন্তু ওজনের উপর ডিপেন্ড করতেছে না, এগুলো হচ্ছে পার পিসের দাম পঁচিশশো করে।
নকশা কাজ স্টোনের উপর ডাইমেনশন করে বানানো।
খুবই সুন্দর দেখেন, পঁচিশশো। আমি এই আংটিটা খুব ভালো লাগছে দেখেন, খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এরপর এই কালেকশনটা দেখাচ্ছি, এটা পঁচিশশো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আমি ইচ্ছা করলে পারি তিনটা চারটা একসাথে দেখাই দিই, কিন্তু দেখাই না কেন, আপনারা ছবি তুললে যেন স্পেসিফিক যেটা চাচ্ছেন ওইটার যেন ছবিটা উঠে। আর স্ক্রিনশট নিলে কিন্তু স্ক্রিনের যে নাম্বার আছে নাম্বারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি এই কালেকশনটা, এটাকে মুভ করে, ওয়াও, আচ্ছা আচ্ছা
মুভ করে এখানে দুইটা কালার আছে, চাইলে দুইটা কালার সে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আল্লাহ কত কি যে দেখবো। এই দেখেন আংটি, এটা হচ্ছে আংটি, এই কালারও হবে আবার এই কালার হবে, মানে একের ভিতর দুই। খুব সুন্দর একটা জিনিস দেখালেন ভাইয়া, দাম অনেক কম, মাত্র পঁচিশশো টাকা।
দামও অনেক কম, পঁচিশশো।
আনকমন, যে কাউকে দিলে এটা এটা যে সিস্টেমটা দেখানোর জন্যই সবাই অস্থির হয়ে যাবে যে কি সুন্দর কালেকশন, হ্যান্ডকাপের মতো, খুব সুন্দর। পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে পঁচিশশো, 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 এটার প্রাইস হচ্ছে পঁচিশশো, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো, এটার প্রাইসও হচ্ছে পঁচিশশো। এটা পুরো ডায়মন্ডের আদলে তৈরি করা, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো, এটা দেখাচ্ছে এটা হচ্ছে পঁচিশশো, পরের কালেকশন দেখাচ্ছে এটা হচ্ছে পঁচিশশো, এটা দেখাচ্ছে এটা হচ্ছে পঁচিশশো, এটা দেখাচ্ছে এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো। দেখেন এটা পুরো ডায়মন্ডের মতো, পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো। ভাই এই এইটা কত?
বত্রিশশো টাকা।
বত্রিশশো। বত্রিশশো গুলো একসাথে দেখাই দিই এই ভিডিওতে। বত্রিশশোর মধ্যে কিন্তু ভ্যারিয়েন্ট আছে, যে ব্যান্ড রিং বত্রিশশো, এগুলো হচ্ছে বত্রিশশো। এই কালেকশনটা দেখাচ্ছে এটা হচ্ছে বত্রিশশো, বত্রিশশো, এটা দেখাচ্ছে এটা বত্রিশশো, এটা হচ্ছে বত্রিশশো। এই আংটিটা দেখাচ্ছে এটা হচ্ছে বত্রিশশো, এটা হচ্ছে বত্রিশশো, এটা হচ্ছে বত্রিশশো, এটা দেখাচ্ছে এটা হচ্ছে বত্রিশশো, এটা হচ্ছে বত্রিশশো, এটা হচ্ছে বত্রিশশো, এটা হচ্ছে বত্রিশশো। এগুলো কত করে?
এগুলো টাকা।
এগুলো হচ্ছে পঁচিশশো, পঁচিশশো।
অনেক ইউনিক টাইপের এগুলো, ডায়মন্ডের মতো,
আচ্ছা পঁচিশশোর আমি একটু সিরিয়ালে উঠায় দেন, উঠায় দেন। এটা হচ্ছে, এগুলো কি দেখানো হয়েছে? দেখানো নাই তো। পঁচিশশো, ওখান থেকে উঠানো, ওখান থেকে। এগুলো হচ্ছে, ও আচ্ছা মিলে যাবে না। এটা হচ্ছে পঁচিশশো, একটা গেছে ওখানে। এটা হচ্ছে পঁচিশশো, পঁচিশশোর একটা কিন্তু ওখানে মিলছে। এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো টাকার আংটি। এটা হচ্ছে পঁচিশশো,
ডায়মন্ডের মতো এগুলো।
হ্যাঁ একদম ডায়মন্ডের মতো, পঁচিশশো। এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো। দেখেন পুরো ডায়মন্ডের আংটির মতো।
পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে পঁচিশশো, ইটালিয়ান রূপার আংটি, পঁচিশশো। এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো,
না,
এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো,
আরে এরকম করেন
ছয়শো কমে দিয়েছি, ছোট রিং তো।
এটা হচ্ছে পঁচিশশো,
আবার এ আমি মজুরি একদম কম ধরছি।
এটা হচ্ছে পঁচিশশো,
এটা আপনার প্রথম আসছেন আমাদের কাছে।
এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো,
কমানোর পরে যদি আবার আপনারা কমাই দেন তাহলে আর আমাদের কমানোর কি হবে?
এটা হচ্ছে পঁচিশশো,
না, দুশো টাকা দিয়ে না, দুশো টাকা দিয়ে না,
নেন, না পারলে না করতাম না আপনাকে।
এটা হচ্ছে পঁচিশশো,
এটা একবারেই
না, পাঁচশো পাঁচশো টাকা দেন।
এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো। প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর কালেকশন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
না, আপনারা ভালো, আমি পারলে না করতাম না। আমি আপনার আপনি এই যে পাঁচশো সাতশো দেখাইছে, আমি দুইশো এমনি কম, আমি ওই উপরেই রাখছি।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো,
দেন পাঁচশো টাকা না করেন না, স্বর্ণের মধ্যে তো ওরকম লাভ, এই এক দুইশো টাকা লাভ, ছোট এক ভরি স্বর্ণে লাভ হয়, এক ভরি স্বর্ণ।
এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো,
এক ভরি স্বর্ণ বিক্রি করতে পারলে আপনার লাভ।
এই যে আজকে বিক্রি করলাম, কালকে কিনতে যাব, যে দামে বিক্রি
পঁচিশশো, পঁচিশশো,
এটা আমার কিনতে হবে না নাকি কিনে আনতে হবে তাহলে?
করছে সে দামে কিনতে পারবো। আমি দুশো টাকা ই করতাম না, আমি ছয়শো ছেড়ে দিচ্ছি।
এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো,
আল্লাহ,
এটা পঁচিশশো, এটা পঁচিশশো।
না না, পারলে না করতাম না।
তো এরকম অনেক সুন্দর সুন্দর আংটি আছে, আংটির কোনো শেষ নাই, এই দেখেন প্রচুর আছে, দেখাইলে শেষ করতে পারবো না। তারপরও আমি চেষ্টা করি সব সময় যেন আপনারা ঘরে বসে ঘরে বসে যেন কালেকশনগুলো কমপ্লিটলি দেখতে পারেন।
আপনারা তো আমাদের ভাগ্যে আসলো যে প্রথম আমাদের কাছ থেকে কিনছেন।
যারা দূর দূরান্তে থাকেন এই আংটিগুলো থেকে আপনাদের পছন্দের যে আংটিটা নিয়ে নিতে পারেন, মাত্র প্রাইস হচ্ছে পঁচিশশো করে।
বাসা কোথায় আপনার? বাসা বাসা।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Sharif jewellers gold and diamond, Dhaka Panthapath Bashundhara city, level seven, block C, shop number five. তো শরীফ জুয়েলার্স অবশ্যই চলে আসবেন।
এই যে ম্যাম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।